ভারত না আসায় সহযোগী দেশের বিপক্ষে সিরিজ খেলবে বাংলাদেশ। চলুন বিস্তারিত জেনে আসি পুরো ভিডিওতে। চলতি বছরের আগস্টে বাংলাদেশ সফরে আসার কথা ছিল ভারতের, তবে শেষ মুহূর্তে সিরিজ স্থগিত করে ভারত। নতুন সূচিতে দুই হাজার ছাব্বিশ সালে সেপ্টেম্বর বাংলাদেশ সফরে আসবে ভারত। চলতি মাসে আনুষ্ঠানিকভাবে এ খবর নিশ্চিত করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। যেহেতু ভারত আসছে না, সেক্ষেত্রে এই সময়ে অন্য কোনো দলের বিপক্ষে সিরিজ খেলতে পারে বাংলাদেশ, এমন সম্ভাবনা দেখা দিয়েছিল। অবশেষে সেটাই সত্যি হচ্ছে। আগস্টে নেদারল্যান্ডসের বিপক্ষে তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজ খেলতে পারে বাংলাদেশ। বিসিবির একজন পরিচালক ঢাকা পোস্টকে জানান, সবকিছু চূড়ান্ত নয়, তবে বাংলাদেশ সফরে আসতে ইতিবাচক আইসিসির সহযোগী এই দেশ। সিরিজ আয়োজন প্রসঙ্গে দ্রুত বিস্তারিত জানা যাবে। উনিশ থেকে পঁচিশে সেপ্টেম্বরের মধ্যে হতে পারে এই।